অক্সফোর্ড কাণ্ডের প্রতিবাদে হাজরা মোড়ে ফ্যামের সভা। তৃণমূল সমর্থক ফ্যামের সভা থেকে বাম বামেদের একযোগে নিশানা করা হলো তৃণমূল সমর্থকদের। ফ্যামের মঞ্চ থেকে এই নিশানা।
যাতে শুভেন্দুর হাঁটু কাঁপা শুরু হয়ে যায়। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা। রেডি তো ছাব্বিশের জন্য? রেডি তো ছাব্বিশের জন্য? আর যারা
সবার রাস্তায় নামা উচিত। আমাদের মাতৃসমা নেত্রীর অপমান হয়েছে। তৃণমূল কংগ্রেস কোনো রেজিমেন্টেড পার্টি না, তৃণমূল কংগ্রেস আবেগে দল করে। যারা এখনো রাস্তায় নামেনি তাদের আমি বলবো অবিলম্বে রাস্তায় নেমে প্রতিবাদ করতে, কারণ মায়ের অপমানের পরে যদি যারা বাড়িতে বসে থাকে কোনো প্রতিবাদ করে না, আমার সন্দেহ তারা তৃণমূল কংগ্রেস করে কিনা।
সিপিএম এবং এসএফআই এরা হচ্ছে অসভ্য বর্বরের দল। এরা কখনোই কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারে না। এরা চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তীব্র নোংরা ভাষায় আক্রমণ করেছে। যারা সর্বোচ্চ নেতা নেত্রীকে যখন বিরোধী রাজনৈতিক দল জঘন্য ভাষায় আক্রমণ করে, তখন দলের সৈনিক হিসাবে রাস্তায় নেমে তার প্রতিবাদ করা উচিত। আমি ফ্যামকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।